আজ বেসিক্যালি সেই সমস্ত বাইকগুলো নিয়ে কথা বলবো যেগুলো লং রাইডের সাথে সাথে তোমাকে সিটিতেও সাপোর্ট দেয় কম খরচায়। দেখো, মধ্যবিত্ত ঘরের ছেলেদের বারবার বাইক কেনাটা সম্ভব হয় না, কিন্তু স্বপ্ন থাকে এমন একটা বাইকের যেটা দিয়ে তুমি তোমার কাজও মেটাতে পারবে, লং রাইডও করতে পারবে, আবার ট্যুরও করতে পারবে, প্লাস তোমার খরচা, Service cost এগুলোও কম আসবে। আমি তোমাদের হেল্প করব যে তোমার জন্য কোন বাইকটা পারফেক্ট। আমি তোমাদের একদম সোজা ভাষায় বলবো যে কোন বাইকটা তোমার কেনা উচিত এবং কোনটা কেনা উচিত নয়। এই ভিডিওটা দেখার পর বাইক কেনার জন্য তোমার মধ্যে আর কোনো কনফিউশন থাকবে না, কারণ বাংলায় এর আগে এত সহজভাবে ভিডিও আর কেউ দিয়েছে বলে আমার মনে হয় না। হ্যালো, thank you আগের ভিডিওটা এত সাপোর্ট করার জন্য। আমি বুঝতে পারিনি যে তোমরা সত্যি ভিডিওটা দেখবে, কারণ অনেকদিন পর ভিডিও দিয়েছিলাম। তো যেরকমটা তোমাদের কথা দিয়েছিলাম, একটা পুরো ডেডিকেটেড ভিডিও তোমাদের জন্য আনবো, কোন গাড়িটা তোমাদের লং রাইড, সিটি রাইড সব কিছুর জন্য কমফোর্টেবল হবে। তো আজকে সেই ভিডিওটা করতে চলেছি। আজ শুধুমাত্র সেই সব গাড়িগুলোর রিভিউ করবো যেগুলো শুধুমাত্র লং রাইড বা অফ রোডিং আর হালকা পালকা সিটি রাইডের জন্য কমফোর্টেবল, সেই গাড়িগুলোকেই শুধু রিভিউ করব। তো চলো শুরু করা যাক। আমি আজ বেসিক্যালি 5টা বাইক নিয়ে কথা বলবো, তার মধ্যে লাস্ট যে বাইকটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আমার সবথেকে বেশি পছন্দের। প্রথমেই কথা বলবো লং রাইডের জন্য সবার পছন্দের বাইক Ktm adventure. যারা লং রাইডে ট্রাভেল করে তাদের সবার প্রথম চয়েস থাকে এই বাইকটা। দেখো, এই বাইকটার প্রাইস অলমোস্ট 3.5 লাখের উপরে। আমরা যেহেতু এমন বাইক খুঁজছি যেটা সিটিতেও রাইড করতে পারি প্লাস লংয়েও ট্রাভেল করতে পারি, তো সেক্ষেত্রে আমরা এই বাইকের ডিটেলে অত বেশি কথা বলবো না, আমরা খালি দেখবো যে আমাদের জন্য এই বাইকটা কমফোর্টেবল কিনা। তোমার পারপাস যদি শুধুমাত্র ট্যুরিং বা অফরোডিং থাকে তাহলে এই বাইকটা একদম তোমার জন্য পারফেক্ট। আর বাজেট যদি তোমার কাছে কোনো ইস্যু না থাকে, এটা আমরা খুঁজছি এমন একটা বাইক যেটা সব কিছুতে আমাদের সাপোর্ট দেবে, প্লাস সার্ভিস খরচাটাও যেন কম থাকে। প্রথমেই বলি এই গাড়ির সিট, গাড়িটা অ্যাডভেঞ্চার করার জন্য দারুণ, কিন্তু লংয়ে গেলে সিট কমফোর্ট একদম খারাপ। লং রাইডের জন্য সিটে ফোম বা আলাদা করে আফটার মার্কেট থেকে ট্যুরিং সিট লাগাতে হতে পারে, কারণ না হলে তোমার 200 থেকে 300 কিলোমিটারের পরে পেছন ব্যথা হয়ে যেতে পারে। যারা একটু শর্ট হাইটের, 5 ফুট 7-এর নিচে, তাদের জন্য এই গাড়িটা খুব একটা কমফোর্টেবল নয়, কারণ যদি সিটিতে রাইড করো তো তোমাকে বারবার জ্যামে বলো বা অন্য কোথাও সিগন্যালে বলো দাঁড়াতে হতে পারে। আর লংয়ে গেলেও তোমাকে ধরো পাহাড়ে কোনো ট্রাভেল করছো, তোমাকে উঁচুতে ওঠার সময় দাঁড়াতে হতে পারে, তো সেক্ষেত্রে পা পাওয়াটা খুব একটু মুশকিল হয়ে যায়, কারণ সিট হাইটটা প্রচন্ড উঁচু, খুব অসুবিধা হতে পারে ছোট রাইডারদের জন্য। শুধুমাত্র সিটি রাইড বা রোজ অফিসে যাওয়ার জন্য যদি এই গাড়িটা কিনবে ভেবে থাকো তাহলে কিন্তু এই গাড়িটা তোমার জন্য নয়, কারণ গাড়িটা প্রচন্ড ভারী। তাছাড়া সার্ভিস বা পার্টস এগুলো অনেক দামি এবং সব জায়গায় পাওয়াও যায় না। ধরো তুমি লংয়ে ট্রাভেল করছো আর কোনো পার্টসের সমস্যা হলো, সেক্ষেত্রে ইমিডিয়েট পার্টস পাওয়াটাও কিন্তু সমস্যা। তারপর লং রাইডে যাওয়ার জন্য আলাদা মডিফিকেশন তো করতেই হবে, যেমন ব্যাকপ্যাকের জন্য তার আবার আলাদা খরচ। এক কথায় এই বাইকটা তোমার কি নেওয়া উচিত সেটা লাস্টে বলবো। বাকি বাইকের ডিটেলস তোমরা আরো অনেক ভিডিও আছে সেগুলো থেকেও দেখতে পারবে, কিন্তু অ্যাডভেঞ্চারের জন্য দারুণ বাইক। নেক্সট কথা বলবো Royal enfield Himalayan 450 নিয়ে। এমন কোনো ছেলে নেই যার এই বাইকটার উপর ক্রাশ নেই। মোস্টলি সবার পছন্দের একটা বাইক Himalayan 450। Himalayan 450-র দামও প্রায় 3.5 লাখ টাকার উপরে। ট্যুরিং বা অফরোডিং এর কথা মাথায় এলেই সবার প্রথমে সবার মাথায় যেই বাইকটা আসে সেটা হচ্ছে Himalayan 450। এই বাইক সম্বন্ধে যতই বলবো ততই কম হবে। এই বাইক নিয়ে তুমি পাহাড়, নদী, ভাঙা রাস্তা যে কোনো জায়গা থেকে আরামসে উতরে যেতে পারবে। যদিও এটা সবার পছন্দের বাইক, কিন্তু তবুও কিন্তু এটা রেডি টু রাইড বাইক নয়। এই বাইকের যেরকম অনেক ভালো দিক আছে, তার কিছু খারাপ দিকও আছে। এই সমস্যাগুলো বেসিক্যালি আমাদের মতো মধ্যবিত্ত ফ্যামিলির ছেলেদের কাছে খুবই বেদনাদায়ক। কারণ এক এক করে বলছি। প্রথমেই আসছি এর Service cost. রয়্যাল এনফিল্ডের Service cost প্রচন্ড এক্সপেন্সিভ। লোকে বলে না যে Royal enfield পোষা মানে হাতি পোষা সমান, কথাটা একদমই সত্য। সেকেন্ড হচ্ছে এর সিট হাইট বা সিট কমফোর্ট। সিট হাইট অনেকটাই উঁচু, তো সিটিতে তুমি একদমই এর সাপোর্ট পাবে না, যদিও এটা অ্যাডজাস্টেবল। সিট কমফোর্ট নিয়ে একটু সমস্যা আছে, কারণ তোমাকে আফটার মার্কেট থেকে সিট কুশনিং অ্যাড করতে হবে, কারণ সিটটা প্রচন্ড হার্ড। নেক্সট, গাড়ির ওয়েট বেশি বলে তুমি সিটিতে সাপোর্ট পাবে না, মাইলেজ তো ছেড়েই দাও। আর ইঞ্জিন হিট এত পরিমাণে হয়, যদি তুমি সিটিতে রাইড করো তাহলে তোমার মনে হবে যে তোমার পা দুটো যেন রোস্ট হয়ে গেল। মোট কথা সিটিতে রাইড করার জন্য Royal enfield Himalayan 450 একদমই উপযুক্ত নয়। নেক্সট হচ্ছে এই গাড়ির অ্যাক্সেসরিজ। এই গাড়ির অ্যাক্সেসরিজ প্রচন্ড এক্সপেন্সিভ, যেটা কোম্পানি থেকে ফিটেড আসে না, এবং এই গাড়ির লেগ গার্ড বা ইঞ্জিন গার্ড লাগানোর সময় বডিতে অনেক সমস্যা হয়। তোমরা অন্য কারোর ভিডিও দেখতে পারো, এগুলো অনেকেই রিভিল করেছে। গাড়ি কেনার সময় তুমি যদি আলাদা অ্যাক্সেসরিজ অ্যাড করো তাহলে সেইগুলোর আলাদা আলাদা প্রাইস তোমার গাড়ির প্রাইসের সাথে অ্যাড হবে, ফলে তোমার গাড়ির দাম আরো অনেক বেশি বেড়ে যাবে। ইম্পর্টেন্ট যেই দুটো কথা সেটা হলো হিমালয়ান 450-র সাথে কিন্তু টিউবলেস টায়ার আসে না, এটা তোমাকে আলাদা করে গাড়ি কেনার সময় অ্যাড করতে হবে এবং তার জন্য তোমাকে আলাদা টাকা পে করতে হবে। তার থেকেও বেশি যেটা আমাকে অবাক করে সেটা হচ্ছে এই গাড়ির ব্রেক প্যাড। এই গাড়ির ব্রেক প্যাডের দাম প্রায় 3000 টাকা, যেটা মোটেও স্বাভাবিক নয়। তাহলে কি এই গাড়িটা তোমার জন্য পারফেক্ট? সেটাও ক্লিয়ার করে বলবো, আগে বাকি তিনটে গাড়ি নিয়ে কথা বলে নিই। এবার কথা বলবো Hero xplus 210 নিয়ে। যদি তোমার বাজেট 2 লাখ থেকে 2 লাখ 20 বা 30-এর মধ্যে হয়, তাহলে এই বাইকটা হবে তোমার পছন্দের সবার প্রথম বাইক। প্রথমে এই বাইকের কিছু ভালো দিক নিয়ে কথা বলি, যেমন বাজেট ফ্রেন্ডলি, Service cost বা পার্টসের দাম কম, লংয়ে ট্রাভেল করার জন্য বা অফরোডিং করার জন্য একদম উপযুক্ত বাইক। বাট যদি প্রবলেমের কথা বলতে যাই তাহলে প্রথমেই বলবো এই গাড়ির হেডলাইটের পাওয়ার যথেষ্ট নয় তোমার লংয়ে ট্রাভেল করার জন্য, বিশেষ করে অফরোডিং রাস্তায়। সিটিতে যদিও বা তোমাকে সাপোর্ট দিয়ে দেবে। একটা ভালো দিক হচ্ছে সেটা হচ্ছে এই বাইকের মাইলেজ খুব ভালো অন্যান্য বাইকগুলোর থেকে, কিন্তু লংয়ে ট্রাভেল করার জন্য তোমার যেই যেই জিনিসগুলো প্রয়োজন সেই জিনিসগুলো এই বাইকের মধ্যে খামতি আছে। এই গাড়ির পাওয়ার অত বেশি না যে তুমি গ্রুপে ট্রাভেল করো, তোমার বাকি পার্টনাররা তোমাকে ছাড়িয়ে অনেক এগিয়ে যাবে, তুমি তাদের সাথে কম্পিট করতে পারবে না। নেক্সট, অনেকে কমপ্লেন করেছে যে এই বাইকের স্টার্টিং এ প্রবলেম আছে।
কিছু হলেই স্টার্টিং এর সমস্যা হয়ে যায়। তারপর হেডলাইট বলো বা ইন্ডিকেটর বলো, তাতে ফগ জমে যায়। যদি তুমি ভারী বৃষ্টিতে বা নর্মাল বৃষ্টিতে তুমি গাড়িটা চালাও তাহলে কাচের ভেতরে ফগ জমে যায়। আর সব থেকে বাজে ব্যাপার সেটা হচ্ছে গিয়ে এই গাড়ি টিউবলেস টায়ারের সাথে আসে না। তুমি লং এ ট্রাভেল করার জন্য বাইক নিয়ে বেরিয়েছো, বেরোতে না বেরোতেই যদি তোমার পাঞ্চার হয়ে যায় বা এমন কোনো জায়গায় পাঞ্চার হয়ে গেল, সেখানে তোমার সারানো খুব মুশকিল হয়ে যাবে, খুব বিপদে পড়তে হতে পারে। তাছাড়া আলাদা অ্যাক্সেসরিজ তো আছেই, যেটা তোমাকে গাড়িতে অ্যাড করতে হবে, যেটার জন্য তোমাকে আলাদা পয়সা দিতে হবে। সিট কিন্তু অতটাও কমফোর্ট নয়, তোমাকে সেখানেও কিন্তু আলাদা করে সিট কুশনিং অ্যাড করতে হবে বা বাইরে থেকে আলাদা সিট প্যাড লাগাতে হবে। তুমি যদি এই গাড়িটা নাও, যেহেতু গাড়ির দাম কম, মাইলেজ ভালো, তো সেক্ষেত্রে তুমি সিটিতেও সাপোর্ট পেয়ে যাবে। তো তোমার পছন্দের লিস্টে এই গাড়িটা থাকতে পারে। এবার কথা বলবো Honda cb 200X নিয়ে, যেটা মূলত Honda Hornet 2.0-র উপর ভিত্তি করে বানানো হয়েছে। দেখো, এই গাড়িটা নিয়ে অনেক কন্ট্রোভার্সি আছে, যেরকম অনেকের পছন্দ অনেকের পছন্দ না, কিন্তু টু বি অনেস্ট আমার ওপিনিয়ন, যদি তোমার এই বাইকটা কেনার ইচ্ছা হয়ে থাকে তাহলে আমি বলবো Hero xplus 200 বা 210টা কিনে নাও। তবু এই বাইকের কিছু ভালো দিক বা খারাপ দিক আমি তোমাদেরকে বলছি, তারপর তোমরা ডিসাইড করো এই বাইকটা কেনা উচিত কিনা। প্রথমে এই বাইকের সিটিতে কি কি সুবিধা আছে সেটা তোমাদের বলে দিই। গাড়িটা লাইট ওয়েট, 147 কেজির মতো ওয়েট আছে, তো সেক্ষেত্রে ট্রাফিকের মাঝে চালাতে সুবিধা হয়। Smooth handling, telescopic front suspension ও আপরাইট রাইডিং পজিশনের জন্য চালাতে খুব সুবিধা হয়। এই বাইকের মাইলেজ ভালো, প্রায় 40 থেকে 45 তোমরা পেয়ে যেতে পারো সিটিতে। তাছাড়া রিফাইন্ড ইঞ্জিন, 184 সিসির স্মুথ ইঞ্জিন সিটি রাইডের জন্য যথেষ্ট। কমফোর্টেবল সিট পজিশন। সিটিতে যেই সমস্ত প্রবলেমগুলো আছে সেগুলো হচ্ছে গাড়ির পাওয়ার খুব কম, 184 সিসি বলে এটার খুব পাওয়ারফুল পিক আপ পাওয়া যায় না। অনেকের রিভিউ থেকে জানা গেছে যে গাড়িতে হিটিং সমস্যাও আছে। লং ট্যুরের ক্ষেত্রে যদি বলতে চাই তাহলে বলবো যে প্রথমেই ভালো দিক হচ্ছে সেটা হচ্ছে রাইডিং পজিশন। লং রাইডের জন্য সাসপেনশন ভালো, সামনে ইউএসডি ফোর্ক, পিছনে অ্যাডজাস্টেবল মনোশক আছে। গ্রাউন্ড ক্লিয়ারেন্স ভালো, 167 mm গ্রাউন্ড ক্লিয়ারেন্স পেয়ে যাবে। সব থেকে ভালো হচ্ছে টিউবলেস টায়ার পেয়ে যাবে। লং রাইডের অসুবিধা হচ্ছে 184 সিসির ইঞ্জিন, গাড়িতে পাওয়ার কম, 100 কিমি পার আওয়ারে তুমি যদি বাইক চালাও তাহলে বাইক ভাইব্রেট করবে বা সমস্যা হতে পারে। সেকেন্ড প্রবলেম হচ্ছে বাইকে সিঙ্গেল চ্যানেল এবিএস আছে, তাই বৃষ্টির সময় বা লুজ রোডে পিছনের ব্রেকে স্কিড হতে পারে। তাছাড়া উইন্ড প্রোটেকশন কম আছে। এবং মোস্ট ইরিটেটিং প্রবলেম হচ্ছে luggage carrier problem, side box বা স্যাডেল ব্যাগ সহজে ফিট হয় না, ট্যুরিং রাইডারদের জন্য লিমিটেশন আছে। মোট কথা তুমি সিটি হোক বা লং রাইড হোক, দুটোতেই তুমি মাঝামাঝি স্যাটিসফ্যাকশন পাবে। বাকি তোমাদের পছন্দ, তোমাদের সিদ্ধান্ত। তোমরা এতক্ষণ এই চারটে বাইকের সম্বন্ধে যা যা শুনেছো বা যা যা মনে মনে ভেবেছো তা এক নিমিষের মধ্যে সব পাল্টে যাবে। হ্যাঁ, আমি এখন কথা বলবো Bajaj dominer 400 নিয়ে। বাজাজের নাম শুনলে অনেকেরই নাক উঁচু হতে পারে, কিন্তু বিশ্বাস করো পুরোটা শোনার পরে হয়তো তুমিও প্রেমে পড়ে যেতে পারো। আমি ভিডিও শুরুতেই বলেছিলাম যে আমরা এমন একটা বাইক খুঁজছি যেটা তোমাকে সিটিতেও রাইড দিতে পারে, লংয়েও রাইড দিতে পারে, অফরোডিংও সাপোর্ট দিতে পারে, মেনটেন্স খরচাও কম, বাইকের পার্টসও সস্তা, সব দিক থেকে বাজাজ ডমিনারই একমাত্র সেই বাইক। এটা শুধুমাত্র একটা বাইক না, এটা একটা কম্প্যাক্ট মেশিন। 2.5 লাখ থেকে 3 লাখের মধ্যে 400 সিসির বাইক কোনো কোম্পানি তোমাকে প্রোভাইড করবে না। হ্যাঁ, এই বাইকেও অনেক খারাপ দিক আছে। বাজাজ ডমিনারের প্রথম প্রবলেম হচ্ছে বাইকটা প্রচন্ড ভারী। সেকেন্ড প্রবলেম হচ্ছে অন্যান্য অ্যাডভেঞ্চার বাইকের তুলনায় এই বাইকের গ্রাউন্ড ক্লিয়ারেন্স কম। অনেকে বলে ডমিনার নিয়ে নাকি অফরোডিং করা যায় না। আরে ভাই, তুমি যদি লক্ষ্য করে দেখো তাহলে প্রত্যেক 10 জনের মধ্যে একজনের কাছে ডমিনার পাবেই পাবে। এর গ্রাউন্ড ক্লিয়ারেন্স কম, কিন্তু পাথর বা আদার্স পার্টিকেলের থেকে তোমার ইঞ্জিনকে প্রোটেক্ট করার জন্য কোম্পানি তোমাকে মেটাল প্রোটেকশন প্রোভাইড করে। ডমিনার 400 এমন একটা বাইক যেটা রেডি টু রাইড বাইক। তুমি কেনার পরেই সেই বাইক নিয়ে লং রাইডে বেরিয়ে যেতে পারো উইদাউট এনি মডিফিকেশন, কারণ কোম্পানি অলরেডি তোমাকে সমস্ত আদার্স অ্যাক্সেসরিজ বাইকের সাথে প্রোভাইড করে, তার জন্য আলাদা কোনো পয়সা লাগে না। ডমিনার 400 নিয়ে তুমি সিটিতেও খুব আরামসে ট্রাভেল করতে পারো ডেলি বেসিসে, আবার লং রাইড, অফরোডিং সব করতে পারো। ডমিনারই একমাত্র সেই বাইক যেটা সিট কমফোর্ট নিয়ে কখনো সেকেন্ড টাইম কথা ওঠে না, আলাদা করে সিট মডিফিকেশনেরও প্রয়োজন পড়ে না। কিছু মানুষের বাইকের লুকটা হয়তো পছন্দ নয়, এই জন্য মার্কেটে তারা বাইকটার সম্বন্ধে অনেক উল্টোপাল্টা কথা বলে বেড়ায়, কিন্তু তুমি যদি একটা কম্প্যাক্ট বাইক খুঁজছো তাহলে ডমিনারই হবে তোমার ফার্স্ট চয়েস। এই বাইকের brakes, suspension, light, others accessories যা নিয়েই বলবো তাই নিয়েই মনে হবে যেন আরো বলি আরো বলি। তার থেকেও বড় কথা, বাজাজ হচ্ছে ইন্ডিয়ান কোম্পানি এবং বাজাজের পার্টস তুমি মার্কেটে প্রচুর অ্যাভেলেবেল পেয়ে যাবে। 2.5 থেকে 3 লাখের মধ্যে একটা গাড়ি কিনতে চাও তাহলে আমার ওপিনিয়ন ডমিনার তোমার ফার্স্ট চয়েস হওয়া উচিত। যেহেতু আমি তোমাদেরকে বলেছিলাম যে ভিডিও শেষে তোমাদেরকে বলে দেবো তোমাদের কোন বাইকটা নেওয়া উচিত, আর আমরা খুঁজছিলাম যেহেতু এমন একটা বাইক যেটা রেডি টু রাইড, বাইক কেনার পরে তোমাকে আলাদা কোনো খরচা করতে হয় না। এই 5টা বাইকের মধ্যে তোমার প্রথম চয়েস হওয়া উচিত ডমিনার। আদার্স যে সমস্ত বাইকগুলো আছে সেই সমস্ত বাইকগুলো এই দামের মধ্যে তোমাকে 400 সিসি প্রোভাইড করে না এবং এত পাওয়ারফুল ইঞ্জিনের সাথে। এই 5টা বাইকের মধ্যে তোমাদের কোন বাইকটা পছন্দ এবং এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, একটা লাইক করে দিও। নেক্সট ভিডিও তোমরা কোন বাইক নিয়ে রিভিউ দেখতে চাইছো আমাকে কমেন্ট করে জানিও। এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ টাটা, লাভ you, bye bye.